হাত ধুয়ে ওয়াশরুমের দরজাটা বন্ধ করে দাও।
গলার ভিতরেও দেখলো, দেখে বলতেছে না তোমার টনসিলের সমস্যা এরকম নাই।
সেটা খুবই ভালো। নর্মালি আনারস আমাকে ফোন দিলে খালা যেহেতু অনেক বেশি কান্নাকাটি করে আমার। আসসালামু আলাইকুম। কয় প্যাকেট আনছো? তিন প্যাকেট? বাবা অনেক তো, বিশাল দিছে। বাসার অবস্থা খুবই করুণ। ছেলে দুইটা আলহামদুলিল্লাহ সুস্থ, আপনাদের ভাইয়া সুস্থ আছে, দোয়া করতেছে সে যেন সুস্থ থাকে। তাবিবের হালকা কাশি আছে, তোষান পুরাপুরি সুস্থ। তারপর আজকে স্কুলে পাঠাইনি, একবারে সোমবার থেকে ইনশাআল্লাহ স্কুলে যাবে। আর তাবিবের কাশিটা আছে। আর গত পরশু থেকে আমার হালকা হালকা ঠান্ডা ছিল। কালকে দিনটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই ছিলাম। গতকাল রাত থেকে কন্ডিশন আস্তে আস্তে খারাপের দিকে। আমার মনে হচ্ছে আমার টনসিলের সমস্যা হয়েছে। টনসিল যদিও ব্যথা করতেছে না, বাট মনে হচ্ছে যে আমার টনসিলের সমস্যা, যেটা নর্মাল টুকটাক ওষুধ দিয়ে ভালো হবে না, এটার জন্য আমাকে অ্যান্টিবায়োটিক নিতেই হবে। তো দুপুরে কিন্তু আমার বাসায় রান্না করা ছিল, ইভেন রাশেদা ভাবিও ফোন দিয়ে জিজ্ঞেস করছে, কিন্তু আমার একটু ঝাল ঝাল খাইতে ইচ্ছা করতেছে, যেমন নাসি গোরেং। তো আপনাদের ভাইয়াকে বললাম তুমি আসার সময়, আজকে তো শুক্রবার জুম্মা ছিল, জুম্মাপুরে আসার সময় নাসি গোরেং নিয়ে এসো। তো যেখান থেকে নাসি গোরেংটা আনে ওনারা পরিমাণে এত দেয়, আমি আমাদের চারজনের জন্য তিনটা আনতে বলছিলাম, মনে হচ্ছিল দুইটা আনলেই এনাফ হইতো, অনেক দেয় পরিমাণে। তো এখন অল্প একটু খাবো, খেয়ে একটু রেস্ট নিয়ে বাসার পাশে ক্লিনিক, বিকালের দিকে ক্লিনিকে যাব, দেখি কি কন্ডিশন। কারণ আমি অসুস্থ হয়ে গেল হয়ে গেলে আমার বাসা পুরো অচল। তারপরেও এর মধ্যে টুকটুক করে অনেক কাজ করছি, ঘরের বিভিন্ন জিনিস এদিকে ছড়ানো ছিটানো ছিল ওগুলা ঠিক করছি, ঘর ভ্যাকিউম দিছি, মুছছি, যেটা না করলে আমার শান্তি লাগে না, এগুলা করছি। তো এই যে এখন খাওয়া দাওয়া করবো। তোমার কি অবস্থা মুখের? বেচারা কালকে এমন কামড় খাইছে, মানে মারাত্মক কামড় খাইছে, ভিতরে একদম কেটে গেছে পুরা।
আর তোষান খাবো, তোষান আমি তোমাকে আমি তোমাকে দিচ্ছি। তোষান কত খাবো বাবা দেখো। ওরে আল্লাহ, তো মনে হচ্ছে আরো বেশি করে দিচ্ছে।
তো ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া অনেক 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 দিছে, একদম ভরে দিছে। তোষান ওয়াশরুমের দরজাটা বন্ধ করে দাও মা, হাত ধুয়ে ওয়াশরুমের দরজাটা বন্ধ করে দাও। আর আমার এই রুমটা এখনো ঠিকই করা হইল না, থার্ড রুমটা।
ওই দেখো
তাবিব এভাবে দৌড়ায় না, দৌড়ায় না মা, দৌড়ায় না। তো ঠিক আছে, খাওয়া দাওয়া করি।
দেখো তো কত খাবা দেখো।
দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমাইছিলাম, শুয়েছিলাম আর কি, কারণ অনেক খারাপ লাগতেছিল পুরা, মানে ঠান্ডা এমন অবস্থা, খুবই খারাপ লাগতেছিল।
না এখন আসো।
তো ডক্টরের কাছে যাওয়ার কথা ছিল বিকালেই, তো সেটা যে দুপুরে শুয়েছিলাম আর টের পাই নাই, একবার ঘুম থেকে উঠতেছি একবার ঘুমাচ্ছি, এরকম অবস্থা আর কি। বাবা এখানে টাচ করো না, এখানে অনেক ময়লা, টাচ করো না, তোমরা মাত্র ভালো হইছো, এগুলো টাচ করো না। বাচ্চারা একদম কথা শুনে না। তো এই যে আমাদের বাসার পাশে একটা ক্লিনিক আছে, ওইখানে যাচ্ছি, ওই যে যেখানে গাড়ির মধ্যে ডেড বডি পাইছিল ওই জায়গায়। তো ঠিক আছে, চলুন যাওয়া যাক, বাইরের একটু আবহাওয়াটা দেখাই। হুম,
এই যে কি সুন্দর বাইরের আবহাওয়াটা, আর এত সুন্দর মিষ্টি একটা বাতাস। এই বাতাসটা শুধু উপরেই পাওয়া যায়, নিচে আর পাওয়া যায় না। এই সাইডটা পুরা খোলা তো, এদিক থেকে পুরা বাতাসটা আসে। আমরা একটু ডাক্তার দেখায় একটু ফ্রুটস কিনবো। এই ঠান্ডাতে একটু আনারস টানারস খাইলে ভালো আর কি। একটু আনারস, একটু মালটা, পেয়ারা। মুখে তো কোনো স্বাদ নাই। দুপুরবেলা ভাবছিলাম যে নাসি গোরেং খাইতে পারবো, অল্প একটু খেয়ে আর খাইতে পারি নাই, টেস্ট একদমই পাই নাই।
এই যে হসপিটালে, হসপিটাল না সরি ক্লিনিকে আমি সিরিয়ালে বসে আছি। প্রচুর সিরিয়াল, মানে বেশিরভাগ মানুষই মনে হয় এই ভাইরাসে বা ইনফ্লুয়েঞ্জাতে আক্রান্ত। তো আমি বসে আছি, আমার সিরিয়াল চোদ্দোশো তিরানব্বই, এখন চোদ্দোশো উননব্বই চলতেছে।
তো এই যে ডক্টর দেখানো হইলো, ডক্টর দেখাইলাম, প্রচুর মানুষ, মানে সবার এই সেম ইনফ্লুয়েঞ্জা ভাইরাল।
জানতাম।
তো আমার ইনফ্লুয়েঞ্জা টেস্ট হয়েছে, তোষানে যেটা টেস্ট করে কোয়ারেন্টাইন ছিল, আল্লাহর রহমতে আমার ইনফ্লুয়েঞ্জা নেগেটিভ।
Wait, আম্মু ভাই কে সার্জারি করতেছে?
আমার আমার কেউ সার্জারি করতেছে না, সবাই ডক্টর দেখাচ্ছে। তো আমার আর কোয়ারেন্টাইন টোয়ারেন্টাইন লাগবে না। বলতেছিল যে তুমি
বাবা কই? বাবা কই?
ইনফ্লুয়েঞ্জা কোভিড টেস্ট, মানে ইনফ্লুয়েঞ্জা টেস্ট করার পরে তারপরে কোভিড টেস্ট করতো আর কি। তো ইনফ্লুয়েঞ্জা যেহেতু নেগেটিভ, তাহলে বললো যে আর টেস্টটা লাগবে না, এটা নর্মাল ভাইরাল। আর আমার যেহেতু টনসিলের সমস্যা আছে, এবার গলায় ব্যথা হচ্ছে না ঠিকই, কিন্তু একটু অস্বস্তি লাগতেছে। তো আমি ভাবলাম যে টনসিলের প্রবলেম থেকে হইলো কিনা। তো টনসিলের সমস্যা অ্যান্টিবায়োটিক ছাড়া হয় না আমার। তো দেখলো, গলার ভিতরেও দেখলো, দেখে বলতেছে না তোমার টনসিলের সমস্যা এরকম নাই, বাট একটু র্যাশ র্যাশ মনে হচ্ছে টনসিলের ওইখানে, বাট ফুলে নাই, অতটা সিভিয়ার না আর কি, নর্মাল ভাইরাল।
ওই যে বাবা। তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তো যাক আলহামদুলিল্লাহ। মালটা তো এতগুলা খাওয়া হয় না আসলে, পাকলা অবশ্য খাওয়া হবে।
এখানে কত করে?
হুম, আমরা ফ্রুটস নিব। হ্যাঁ, ডাক্তার দেখায় ফ্রুটসের এখানে আসছি। এই সময় একটু মালটা, একটু আনারস, তারপর একটু পেয়ারা, এগুলা খাইতে ভালো লাগে। আনারসটা এখানে আছে কিনা দেখতে হবে। পেয়ারা তো আছে, এই যে পেয়ারা, পেয়ারা মাখাটাও মজাই লাগে খাইতে। একটা নেই পেয়ারা, আর একটা নেই। পেয়ারাগুলো ভালো।
হুম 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 তুমি এটা কিছু নিয়ে আসো না, এগুলো হাতে করে নিয়ে যাবে না তো। এটা কিছু নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। আচ্ছা হ্যাঁ হ্যাঁ এগুলাই নাও, এগুলাই নাও, এগুলো ভালো লাগতেছে।
কয়টা?
এখানে কয়টা?
চারটা।
না আরো বেশি তো মনে হচ্ছে, অনেকগুলি, ওইটার মতোই।
কোনটা নেবো তাহলে?
এটাই নাও, সমস্যা নেই। এটা কিছু নিয়ে আসো, আমি একটু ডাব নিবো, কিছু নিয়ে আসো, একটু ডাব নিবো। এই যে ডাবগুলো নিবো একটু, দুটো ডাব নিয়ে যাবো এখান থেকে, ডাবের পানিটা খুব ভালো। আনারস কই? আনারস, ও এই যে আনারস, আনারস একদম কেটে সুন্দর করে রাখা। আনারস তো এই যে সুন্দর কেটে টেটে রাখা। কোনটা ভালো হবে? আমি তো আনারস সেখান থেকে কখনো কিনি নাই। না না, ডাব নাও দুইটা, পেয়ারা ওইটা নাও। ফলটা বাচ্চারাও ওই পেয়ারা টেয়ারা এগুলো তো খায়। ওই যে ওগুলো, ওগুলো, হ্যাঁ হ্যাঁ এগুলো দুইটা নাও। না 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 এগুলো না, এগুলো দুইটা নাও।
হ্যাঁ,
কাঁচামরিচ নাই, কাঁচামরিচ শেষ বাসায়, কাঁচামরিচটা না। ওরে আমের সাইজ দেখছো? দুইটা, দুইটা, দুই প্যাকেট নিয়ে নাও। তরমুজটা কিউট আছে। হ্যাঁ নিছো দুই প্যাকেট? না আর কিছু তো নেয়ার নাই, ঠিক আছে।
ব্যাগ তো নাই, ব্যাগ কি হবে?
ব্যাগ গাড়ি না, গাড়ি তো নাই না? তো এই যে নিচ থেকে, সরি বাইরে থেকে চলে আসছি। আর এর মধ্যে রাশেদা ভাবি আবার স্যুপ রান্না করে পাঠাইছে, গরম গরম স্যুপটা খাইলে ভালো লাগবে, ভাবি রান্না করে পাঠাইলো আর কি, মাত্রই পাঠাইলো, গরম গরম খাবো। আর এই যে আমার মেডিসিন, দুইটা মেডিসিন দিছে, একটা হলো ফ্লুর আর একটা হলো জ্বরের, দুইটা দিছে। আলহামদুলিল্লাহ অ্যান্টিবায়োটিক দেয় নাই, কারণ আমার মেডিসিন খাইতে মনে থাকে না, আর অ্যান্টিবায়োটিক দিলে ওটা টাইম টু টাইম খাইতে হয়। আমি আপনাদের ভাইয়ার বকা খাই, আমার মনে থাকে না, আর এক ঝামেলা। বাই করো। তো এই যে বাজার ঘাট করে নিয়ে আসলাম, এগুলো হলো নুডলস, এগুলো তাবিবের খাইতে ইচ্ছা করছে না। তাবিব তুমি খাবা?
এটা পানি গরম করো না?
কেন ওভেনে গরম করো
ও আচ্ছা, তাও তো ওখানে ওখানে কেন গরম করবো? নুডলস দিয়ে একবারে।
নুডলস দিয়ে কেন? ওই যে গ্লাসে পানি গরম করো। কাঁচামরিচ শেষ হয়ে গেছিল বাসায়, হঠাৎ করে মনে পড়লো কাঁচামরিচ নিয়ে আসছি। বাসায় এতগুলা সবজি ফ্রিজে খাওয়া হচ্ছে না।
যে পেয়ারা, পেয়ারাটা যে কয়দিন তোষান তাবিব অসুস্থ ছিল, মানে জ্বর টর ছিল, প্রতিদিন পেয়ারাটা খাওয়া হয়েছে। পেয়ারাটা আসলে খুব কাজে দেয়। আনারসটা কালকে মাখাবো, <coughs> এখন আর মাখাবো না। এরকম ভাইরাল ফিভারে আনারসটা খুবই ভালো। নর্মালি আনারস আমার খুব একটা পছন্দের ফল না, তারপরও সুন্দর একটা ঘ্রাণ আসতেছে, কি সুন্দর চোখগুলো একসহ একদম কেটে দিছে। এটা যা শুধু কাটবো আর মাখাবো, ভালোই লাগবে খেতে আশা করি। আর ডাবটা এখন খাবো, আর মালটা, মালটাটাও কাটবো এখন না, একটু পরে কাটবো। আর একটা ইয়ে নিয়ে এসেছি যে র্যাপ, মাঝে মধ্যে কিছু খাইতে ইচ্ছা করলে বানাই খাওয়া যাবে। এখন যেগুলো ফ্রিজে রাখা সেগুলো ফ্রিজে রাখি, আর একটা এখন কাটবো, কেটে খাবো। ডাবের পানিটাতে শক্তি দিবে শরীরে। কি হলো তাবিব, কেন পায়ে রাখছিল?
এমনি।
আমি এখানে বসে স্যুপ খাচ্ছিলাম, একটু নারকেল খাচ্ছিলাম, আর এদিকে হঠাৎ করে শুনলাম আওয়াজ, গিয়ে দেখি ফায়ার ওয়ার্কস হচ্ছে।
খাওয়া দাওয়া করলাম, স্যুপ খেলাম, ডাবের পানি খেলাম, সবই আলহামদুলিল্লাহ খেলাম। স্যুপটা খেয়ে ভালো লাগতেছিল, গলায় একটু স্যাক লাগতেছিল, গরম গরম তো একটু টক ভালো লাগতেছিল। ভাবিরাও সবাই অসুস্থ ছিল, আলহামদুলিল্লাহ ভাবি এখন আগের থেকে অনেকটাই ভালো। আসলে এটা ভাইরাস তো সবাইকে অ্যাটাক করেছে, সবাইকে, মানে বাসায় একজনের হলে কেউ বাদ নাই এরকম আর কি। তো আপনাদের ভাই আল্লাহর রহমতে এখনো সুস্থ আছে, দোয়া দোয়া করতেছি সে যেন সুস্থ থাকে। একবারে বাসার সবাই অসুস্থ হয়ে গেলে তো সমস্যা, কে কাকে দেখবে। আর সবচাইতে বড় কথা, বাসার গৃহিণী যদি অসুস্থ হয়ে যায় তাহলে পুরো বাসায় অচল। আর আমার একটু পরিষ্কারের একটু রোগ আছে বলতে পারেন, এই জিনিসটা আমি আমার মার কাছ থেকে পেয়েছি। যত যাই হোক, আমি যত অসুস্থ থাকি না কেন, যেটাই হোক না কেন, আমার ঘরটা ক্লিন না থাকলে আমার ভালো লাগে না। আমার মনে হয় আমি আরও অসুস্থ হয়ে যাই। দুপুরবেলা অনেক কষ্ট হয়েছে, তারপরেও কষ্ট করে পুরো ঘরটা ভ্যাকিউম করছি, একটু মুছছি। এটা আমার অভ্যাস। এটা মানে আমি সংসার জীবন যখন থেকে নিজে নিজে শুরু করেছি তখন থেকে এটা আমার অভ্যাস। এমনও সময় গেছে তাবিবকে পেটে নিয়ে, নয় মাসের পেটে নিয়ে ওই ওই অবস্থায় আমি ভ্যাকিউম করেছি। আমি না পারলে আপনাদের ভাইয়া করেছে।
তো এই আর কি। আসলে আমি যখন অসুস্থ হই বা আমার বাচ্চারা যখন অসুস্থ হয়, আমি আমার আম্মুকে অনেক বেশি মিস করি। আমার মনে হয় যে আমার সাহসের জায়গা, আমার ভরসার জায়গাটা ছিল আমার আম্মা। সবাই আমাদের খবর নেয়। একটু আগে আমার শাশুড়ি কথা বলল, আমার ননাস কথা বলল, খোঁজ খবর নিল। আমার ভাইয়া তো প্রতিদিন সকালে একবার করে ফোন দিয়ে খবর নিয়ে নেয়, তোষান তাবিব কেমন আছে, ওদের শরীর কেমন। আজকেও ফোন দিছে, বললাম যে ভাইয়া আজকে আমার তো এরকম শরীরটা খারাপ। তো ভাইয়া বলল যে কি বলবো, সব একসাথে অসুস্থ হয়ে গেলি, তো কাছেও না, কাছে থাকলে তো গিয়ে টেক কেয়ার করা যায় বা এটা ওইটা, তাই তো, এটা তো ঠিক কথাই। কিন্তু ওই যে হ্যাঁ হ্যালো আম্মু, আম্মু বলতো কি খবর, শরীর কেমন, এটা করো ওইটা করো, এই জিনিসটা অনেক বেশি মনে পড়ে, এই জিনিসটা অনেক বেশি মিস করি, খুব বেশি মনে পড়ে। আমার মনে হয় যে আমার আম্মু চলে যাওয়াতে আমাদের সব কিছু একদম চেঞ্জ হয়ে গেছে সব। যেমন যখন আমি ভাবির ভিডিওতে বা ভাইয়ার ভিডিওতে আম্মুর ঘরটা দেখি বা নিচতলাটা যখন দেখি যে তালা মারা, কারণ নিচতলায় স্বভাবত কেউ থাকে না, এক সাইড তো ভাড়া দেওয়া, ওরা ওদিক দিয়ে ঢুকে ওদিক দিয়ে বের হয়ে যায়, ওরা আর এই দিকটায় ঢুকে না। তো নিচতলা তালা মারাই থাকে, কারণ খুলে রাখা তো আর যাবে না। আম্মুর রুমটাও তালা মারা থাকে, দুই একদিন পর পরে পারুল খালা খুলে, ভাবি খুলে খুলে ক্লিন করে, দরজা জানলা খুলে দেয়। আম্মুর প্রত্যেকটা জিনিস ওইভাবেই এখনো সাজানো আছে, পানের বাটা থেকে শুরু করে সব কিছু। কিন্তু আম্মু নাই। আমার এত খারাপ লাগে, এত এত কষ্ট লাগে যখন দেখি নিচতলাটা অন্ধকার, আম্মুর সেই পান ছেঁচার আওয়াজটা আমার কানে ভাসে, আম্মু পান ছেঁচতেছে, সেই যে একটা আওয়াজ, ওই জিনিসটা অনেক মিস করি। সব কিছুই অনেক মিস করি। অসুস্থ হলে বেশি মনে হয় আম্মুকে মিস করি। সবসময় তো আম্মুর কথা মনে পড়ে, কিন্তু অসুস্থ হওয়ার পরে বা বাচ্চারা অসুস্থ হলে ওই যে আম্মুর একটা ভরসার কথা, আম্মু দূর থেকে কিছুই করতে পারতো না। ভাইয়াও যেমন বলতেছে যে কাছে থাকলে তো এটা ওইটা করতে পারতাম, আম্মুও সেম ওইটাই বলতো। কিন্তু ওই যে একটা ভরসা, সবাই ভরসা দেয়, আমি কারোটাই অস্বীকার করব না, অস্বীকার করলে সেটা আহ অন্যায় হবে। কিন্তু মার মতো তো আসলে কেউ হয় না, মা তো মাই। মায়ের ভালোবাসা, মায়ের আদর, মায়ের একটা মুখের মিষ্টি কথা, আর আম্মুর পান খাওয়া মুখটা, আম্মুর পান খাওয়া মুখটা আমার খুব পছন্দের। আম্মু যখন, আম্মু তো অনেক আগে থেকে পান খায়, আহ যখন আম্মু আমাদেরকে পড়াশোনা, মানে আমাকে বিশেষ করে পড়াশোনা নিয়ে রাগ টাগ করতো, বকা দিত, আমি বলতাম আম্মু যাও তো তাড়াতাড়ি পান খেয়ে আসো, পান খাইলে তোমার মুখটা সুন্দর হয়ে যাবে, এই রাগান্বিত মুখ দেখতে ভালো লাগতেছে না। তো তাই চিন্তা করি আসলে বাবা মা তো দুনিয়াতে কারোরই চিরজীবন বেঁচে থাকে না, কিন্তু আমরা দুই ভাই বোন মনে হয় যে বাবা মাকে একদম খুব অল্প টাইমের মধ্যেই হারাই ফেললাম আর কি। ভাইয়া যেমন অনেক বেশি মিস করে আম্মুকে, এই যে দেখেন ভাইয়ারা যখনই যেখানে যাইতো তান আম্মুর কাছে থাকতো, তানকে নিয়ে কখনোই ভাইয়া ভাবির কোনো টেনশন করতে হইতো না। এখন তো যেখানে যায় তানকে নিয়ে যাওয়া লাগে, তানের তো পড়াশোনা থাকে, এই জন্য তান থেকে যেত আম্মুর কাছে। তো এখন দেখা যায় যে ভাইয়াকে থাকতে হয় ওর, ওর পড়াশোনার জন্য, ভাবি একা যায় বা ভাইয়াকে ওকে টেক কেয়ার করতে হয়। তারপরে এই সময়গুলো ভাইয়ার ভিডিওতে গতকালকে দেখছিলাম, ভাইয়া বলতেছিল যে আম্মুকে আসলে এই টাইমগুলো তারও বেশি মনে পড়ে। সত্যিই তাই, আমার আম্মা একজন গোছানো মানুষ ছিলেন। আমার আম্মুর কথা সবাই বলে, আমাদের আশেপাশে যারা আছেন সবাই অনেক মিস করে আম্মুকে। আমার চাচিরা, আমার ফুফু, আমার খালাকে তো আমি মানে ফোনই দেই না, কারণ হলো আমার খালাকে ফোন দিলে আমার খালা অনেক কান্নাকাটি করে। আমার আম্মু আর আমার খালারা দুইটাই বোন ছিল। আমার খালা আমার আম্মু দশ বছরের বড়, আমার আম্মাদের কোনো ভাই নাই। তো আমার খালা আমার আম্মাকে হারানোর পরে অনেক বেশি ভেঙে পড়ছে, অনেক বেশি। এমনি তো খালার বয়স সত্তরের উপরে, সেভেন্টি টু সেভেন্টি থ্রি এরকম হবে। তার মধ্যে বোনটাকে হারানোর পরে, কারণ আম্মু আমার খালার জন্য জান পরাণ ছিল আর কি। তো এই জন্য খালাকে ফোন দিলে খালা যেহেতু অনেক বেশি কান্নাকাটি করে, আমার তখন আমি এই কান্না সহ্য করতে পারি না। বিশেষ করে আমাকে কেউ ফোন দিয়ে আমার আম্মুর কথা বললেও আমার কষ্ট লাগে, আমি নিতে পারি না, আহ, খুব খারাপ লাগে। আমি তখন নিজে নিজে চিন্তা করি যে মানে যাই হোক যেটাই হোক, আম্মু ছাড়া আমাদের সবার মানে সবার সব কিছুই ওলট পালট হয়ে গেছে, এক কথায় বলতে গেলে সব কিছুই ওলট পালট হয়ে গেছে। তো ঠিক আছে, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা সবাই যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। তাবিবের হালকা কাশি আছে, তোষান আলহামদুলিল্লাহ সুস্থ, বাট ওর একটু উইকনেস আছে। আর আমার তো আল্লাহর রহমতে গলা ব্যথাটা নাই, গলা ব্যথাটা খুব পেইন দেয়। কারণ টনসিলটা আল্লাহর রহমতে ঠিক আছে, টনসিলটার কোনো সমস্যা ধরা পড়ে নাই, ইনফ্লুয়েঞ্জা নেগেটিভ আসছে আলহামদুলিল্লাহ। ভাইরালটা ভাইরাল তো ভাইরাস জ্বরটাই আমাকে ধরছে আর কি। তো দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আজকে আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।